মাকে আমি ছোটবেলা থেকে সাদা শাড়ি পরতে দেখি আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুঝেছিলেন সেই থেকেই মা মানে সাদা শাড়ি মা মানে শিরা ওঠা হাতে দুগাছা ব্রঞ্চের চুড়ি, ফাঁকা কপাল ধু ধু শীতে চোখ জুড়ে বিকেল শুধু বিকেল মার একটা বাক্স ছিল একটাই মাঝে মাঝে মা যখন খুলতো বাক্সটা ঝপ করে গন্ধ উঠে আসতো ভেতর থেকে আমি জোর করে এটা সেটা নাড়াচড়া করে দেখতাম কি সুন্দর একটা সিঁদুরের কৌটো মা বলতো খুকি তোর বিয়ের সময় তোকে দেব এটা কি সুন্দর ঝলমলে একটা বেনারসি মা বলতো তোর বিয়ে হলে তখন তোকে দেব কি দারুণ দেখতে একটা সাবানের ক্যাস মা বলতো এটা তোর বাবার এই বলে মা ইয়া আনমনা হয়ে পড়তো সাবানের ক্যাশটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবত মা আমি জিজ্ঞেস করতাম এটা দেবে না মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলত হ্যাঁ মা হে আর আমি নিয়ে কি করব তোকেই দিয়ে দেব একান্নবর্তী কাকা জেঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত লাঞ্ছনা গঞ্জনা অপমান এসব দিয়ে ধু ধু শীতের মা চোখের যাওয়ার আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা আমার মা অভাগীর মাঝে মধ্যে স্বর্গ লাভ হয় আমারও বিয়ে হল ভালো ঘর ভালো বর মামারা এসে দাঁড়িয়েছিল কাকা জ্যাঠারা যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগে বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমার ট্রাঙ্কের সব কিছুই দিয়ে দিয়েছিল শুধুই সাবান ছাড়া আমিও চাইনি একলা ঘরের ছোট্ট তাকে চোখের সামনে রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর ক্যাশটা পাশেই মার ঠাকুরের আসন জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়ার শেষে খাটের ওপর আজ হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে দানিটাকে অ্যাস্ট্রে বানিয়ে তাতে ছাই ফেলছে ও আমি চকিতে ছুটে ওর কাছে গেলাম চিৎকার করে উঠলাম এ কি করেছ তুমি ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে মা ঘরে ঢুকে বলল কি হয়েছে অমন চিৎকার করছিস কেন তারপর দেখলো পুরো দৃশ্যটা আমার সাদা শাড়ির মা আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা দু চোখ জোড়া হু হু বিকেল নিয়ে মা ভালো করে দেখলো অনেকক্ষণ ধরে তারপর বলল ও মা এতে এত বকা আবুকির কি আছে যা ওরকম করতে নেই সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুঁটি ওটা তো তোকে দেবার কথাই ছিল যা চায়ের জলটা বসা